আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আজকে আপনাদেরকে আমি চুয়াডাঙ্গা AKKAS LAKE VIEW PARK-টা দেখাবো। এখানে আমরা গিয়েছিলাম, তো রাস্তাতেই মানে মেহেরপুর থেকে আমরা আসতে বিসমিল্লাহ হোটেল যেটা, এটাই আমরা একটু খাইলাম। দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছিলো, তো আমরা যেহেতু চারজন ছিলাম একসঙ্গে হোটেলে বসে কিছু দুপুরের খাবারটা খাইলাম। তো হোটেলটা মোটামুটি ভালো, দাম মোটামুটি দাম, কিন্তু খুব খাবারের মান যে খুব ভালো সেটাও না, মানে খাওয়া যায় আর কি এ ধরনের খাবার। আমরা সবাই মিলে এখানে একটু খেয়ে আমরা এখন AKKAS LAKE VIEW PARK-এর দিকে যাব আর কি। চুয়াডাঙ্গা মেহেরপুর মেন রোড থেকে পার্কটা দেখা যায়। তো মেন রোড থেকে হাফ কিলো রাস্তা এখনও কাঁচা আছে, এই কাঁচা রাস্তা দিয়েই আমরা গেলাম মোটরসাইকেল নিয়ে। তো দুই পাশে ধান ক্ষেত, যেতে ভালোই লাগলো, মানে সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, এবং রাস্তা থেকে মেন রাস্তা থেকে পার্কটা দেখা যায়, প্রচুর গাড়ি এবং রাইডগুলো দূর থেকে দেখা যায়। সেভাবে আমরা গেলাম। এখানে বেশ এই যে আমরা এখন যাচ্ছি, দুই পাশে ধান ক্ষেত, সবুজ, ভালো লাগছে আমাদের। তারপরে পার্কে সামনে যে আমাদের মোটরসাইকেল রাখতে হলো, মোটরসাইকেল পার্কিং করে রেখে তারপরে নির্দিষ্ট টাকার টিকিট কেটে আমাদের ভিতরে ঢুকতে হচ্ছে। যেটা এখন আপনারা দেখছেন এই এইটাই সেই কাঁচা রাস্তাটা, এবং এটা মেন রোড থেকে এক কিলো হবে, হাফ কিলো না, এক কিলোই হবে, বেশ দূর। তো আপনারা যখন আসবেন তখন হয়তো এই রাস্তাগুলো পাকা হয়ে যাবে, কারণ অলরেডি এখানে এত বেশি মানুষ আসছে, এত গাড়ি ঘোড়া আসছে, তো কর্তৃপক্ষ বোধহয় নিজেরাও পাকা করে ফেলতে পারে, এরকম মনে হচ্ছে এদের সঙ্গে কথা বলে। তো আমরা যখন মোটরসাইকেল পার্কিং এরিয়া আসছি, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর মোটরসাইকেল এবং প্রচুর গাড়ি, পিকনিকের বাস, ফ্যামিলি পিকনিক করতে আসছে, অনেকে ঘুরতে আসছে, প্রচুর গাড়ি ঘোড়া এখানে আসছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মোটরসাইকেল, শুধু এখানে না, আরো ওই পাশেও অনেক মোটরসাইকেল রাখা রাখা আছে। ওই পাশেও একটা পার্কিং এর ব্যবস্থা আছে, ওই পাশের একটা গেট আছে। আমরা এখন টিকিট কেটে গেট দিয়ে ঢুকছি।
আমরা এখন গেট দিয়ে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে ঢোকার পরে যেটা অনেকগুলো পার্কে এর মধ্যে আমাদের যাওয়া হচ্ছে, দেখলাম যে সবগুলো পার্কেই এইটা সবাই করছে, এই ছাতা দিয়ে গেটের ঢোকার পরে ছাতার যে একটা ব্যাপার আছে, গেট করে ওর মধ্যে মানুষ ছবি তোলার জন্য ব্যবস্থা, এটা সব পার্কে আছে। এই পার্কেও আমরা এটা পাইলাম। এখানে আমরা একটা ছবি টবি তুললাম, বেশ ভালো লাগছে। তবে ছাতাগুলো বেশ নষ্ট নষ্ট হয়ে গেছে দেখলাম। ছাতা আরও কিছু ছাতা এখানে সংযোজন করলে হয়তো পূর্ণাঙ্গ কালারফুল হতো আর কি। তো অন্যান্য পার্কের মতো যেসব রাইডগুলো আছে এই পার্কেও ওরকমই রাইড আছে। এই পার্কের বিশেষত্ব যেটা দেখলাম সেটা হচ্ছে প্রচুর লেক আছে এবং অনেক বড় বড় লেক। এই লেকগুলোই মূলত এটার আকর্ষণ। তাছাড়া যে রাইডগুলো আছে আমাদের আশেপাশে কয়েকটা ডিস্ট্রিক্টে যে পার্কগুলো আছে সেরকমই মোটামুটি।
AKKAS LAKE VIEW PARK-এর আমার কাছে সবচেয়ে মজার লাগছে এই পাহাড়টা, এই যে মাটির পাহাড়টা দেখছেন, এটা এক যেটা দেখলেন বাঁশ বাঁধা, এটা হচ্ছে মেন রাস্তা আর কি, এটার উপর ওঠার। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে এখানে একটা স্পিড বোট আছে, স্পিড বোটে আপনি উঠবেন, জনপ্রতি আশি টাকা নেবে, তিন পাক ঘোরাবে, এভাবে আর কি স্পিড বোটটা এর মধ্যে চলছে, অনেক দর্শনার্থী উঠছে। আর আমরা এখন যেদিকে যাচ্ছি এদিকে কিছু স্পট আছে, যে স্পটগুলো এখনো মানে কনস্ট্রাকশন চলছে, কাজ চলছে, এখনো ফুললি রেডি হয়নি। আর কিছু এখানে পিকনিক স্পট আছে, যারা পিকনিক করতে আসবে তাদের রান্নার ব্যবস্থা আছে, এই যে এখানে বসে খেতে পারবে, এগুলো এখনো অনগোয়িং কাজ চলছে আর কি, কাজ এখনো শেষ হয়নি। এখানে বসে খেতে পারবে, বিনোদনের ব্যবস্থা থাকলে তারা বিনোদন করতে পারবে, গান বাজনা করতে পারবে, এই ধরনের ব্যবস্থা এখানে করে এগুলো তৈরি করা আছে। আমরা সেদিকে একটু ঘুরলাম। আমরা খুব মজা পেয়েছি পার্কের পাহাড়টা উঠে, মানে মাটির পাহাড়টা উঠে। এখন আমরা মাটির পাহাড়ের দিকে যাচ্ছি।
আর এই যে এই লেকগুলোর কথা আমি শুরুতে বলেছিলাম যে এখানে প্রচুর লেক আছে, এই লেকের পানির মধ্যে সূর্যাস্ত, এটা আমরা বেশ উপভোগ করলাম। এখানে প্রচুর লেক, চারিপাশ দিয়ে শুধু লেক আর লেক। যারা মানে পুকুরে নৌকাতে ঘুরতে ভালো লাগবে, যাদের স্পিড বোটে ঘুরতে যাদের পছন্দ, তাদের জন্য পার্কটা ভালোই। মানে স্পিড বোটে আপনি ঘুরতে পারবেন, আপনি নিজে নৌকা চালাতে পারবেন, এর মধ্যে সে ব্যবস্থাও আছে। সে ধরনের যারা শৌখিন, যাদের শখ আছে নদীতে পানিতে, তারা এখানে আসলে তাদের ভালো লাগবে বেশি। আর এখানে বেশ কিছু রিসোর্ট আছে, যেটা একেবারে কমপ্লিট রিসোর্ট। আপনারা যারা রিসোর্টে রাত থাকতে পছন্দ করেন, শখ আছে, তারা এখানে এসে থাকতে পারবেন। একটা নির্দিষ্ট ভাড়া দিয়ে সেটা থাকা যাবে। আর এই পার্কটার মধ্যে বেশ কিছু দোকান আছে, যে দোকানে বাচ্চাদের খেলনা টাইপের জিনিসগুলো অনেক পাওয়া যায় এবং মেয়েদের সাজগোজের জিনিসগুলো পাওয়া যায়। এখন আমি যে পাহাড়টার কথা শুরুতে বলছিলাম, সেই পাহাড়টা, এটা পাহাড়ে ওঠার একটা বিকল্প রাস্তা, একটু চ্যালেঞ্জিং। তা আমরা চ্যালেঞ্জিং রাস্তাটাই বেছে নিয়েছিলাম যে আমরা একটু মানে যেদিক দিয়ে ওঠা যাবে না, কষ্ট করে একটু অ্যাডভেঞ্চার টাইপ, সেই সেই দিক দিয়ে আমরা উঠবো। তা আমরা উঠতে যে বাধাপ্রাপ্ত হচ্ছি, কিন্তু আমরা লাস্টলি উঠেছিলাম আর কি। এই পাশ দিয়ে উঠে আমরা পাহাড়ের উপর উঠলাম। এই পাহাড়ের উপর থেকে সমস্ত পার্কটাকেই দেখা যায় আর কি। এটা মোটামুটি তিরিশ মিটার মতো উঁচু। এটার উপরে উঠলে পুরো পার্কটা, চারিদিকে পার্ক এবং লেকগুলো দেখা যায়। আমরা এখানে উঠে লেকগুলো চারিদিক দেখলাম এবং কিছু ছবি তুললাম এবং বেশ মজা পেয়েছি। আমরা এই পাহাড়টার উপরেই আধা ঘন্টা মতো ছিলাম। এই যে পাহাড়ের উপর থেকে আমি চারিদিকের ভিউগুলো দেখাচ্ছি। এই যে এখানে রান্না টান্নার ব্যবস্থা করবে, ওই যে রিসোর্টগুলো, ওইগুলো আর লেকগুলো, অনেক লেক, যে লেকগুলো জন্য এটার নাম লেক ভিউ পার্ক আর কি। আর ওই যে রিসোর্ট দেখা যাচ্ছে। এখন সূর্য অস্ত যাচ্ছে আর কি। সূর্য অস্ত যাওয়ার এই সময়টা আমরা আমাদের ক্যামেরাতে একটু রাখার চেষ্টা করেছিলাম। এখন আমরা পাহাড় থেকে নেমে আবার আমরা এখন চলে যাবো আর কি, যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমাদের মোটামুটি সব দেখা হয়ে গেছে। এখন আমরা AKKAS LAKE VIEW PARK যে জায়গাটা লেখা ওই জায়গাটা যাচ্ছি। ওখানে একটা ফোয়ারা আছে, ওখানে আমরা যেয়ে এই যে দেখতে পাচ্ছেন AKKAS LAKE VIEW PARK লেখা, ওখান থেকে আমরা ই করব, কয়েকটা ছবি তুলবো, এটা আশা করে যাচ্ছি। এইখানটায় বেশ কিছু সেলফি করার মতো সুন্দর সুন্দর স্পট তৈরি করে রাখছে, ওখানে সেলফি করা যায়, সে ভালো ছবি, প্রজাপতি বিভিন্ন রকমই করা আছে। আমরা সেখানটা একটু যাচ্ছি এখন। এই যে এইখান থেকে ফোয়ারাগুলো, ঝর্ণাগুলো হচ্ছে আর কি। এই যে সেলফি করা যায়, অনেকে সেলফি করতেছে এখানে দাঁড়ায়। এই স্পটটা বেশ আমাদের ভালো লাগছে।